আসসালামু আলাইকুম, আমি আজাদ Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা যে সকল দেশে কাজ করে থাকি সেগুলো সংক্রান্ত তথ্যই আমরা সাধারণত দিয়ে থাকি। আমরা এই মুহূর্তে যেসব দেশে কাজ করছি তার ভিতরে আমরা যে কম্বোডিয়াতে সবচাইতে কম সময়ের ভিতরে কাজগুলি হয়ে থাকে, যারা হচ্ছে যে খুবই দ্রুত সময়ের ভিতরে, যারা হচ্ছে যে এক সপ্তাহের ভিতরে যদি কোনো দেশে কাজ করতে চান বা যেতে চান, সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে যে কম্বোডিয়ার কথাটি ভালোভাবে বিবেচনা করে দেখতে পারেন। কারণ কম্বোডিয়াতে ভিজিট ভিসা ইস্যু করতে একদিন মাত্র সময় লাগে, বা আপনার বিজনেস ভিসাতে যদি ইস্যু করেন তাহলে পরে একদিনের ভিতরে আপনার ভিসাটি হয়ে যাবে এবং খুবই কম সময়ের ভিতরে দুই তিন দিনের ভিতরে আপনার হচ্ছে যে ভিসাটি প্রসেস করে আপনি হচ্ছে যে সেই দেশে গিয়ে কাজ করতে পারবেন। এবং এখানে দুইটা প্রসেসে কাজ হয় সাধারণত, যে আপনি যদি প্রথম অবস্থাতে যদি ওখানে গিয়ে আপনি সরাসরি কাজ শুরু করে দিলেন, কারণ কম্বোডিয়াতে যে পুলিশি যে ঝামেলাগুলি সেগুলো কোনো প্রকারে কোনো ঝামেলা নেই। আর যদি আপনি ওয়ার্কে কনভার্ট করতে চান সেই ক্ষেত্রে হচ্ছে যে যাওয়ার পরে পরে আপনি আবেদন করে দিলে পরে আপনার হচ্ছে এক মাসের ভিতরে ভিসাটি কনভার্ট হয়ে যাবে এবং খুবই সুন্দরভাবে সেখানে কাজ করতে পারবেন। বিশেষ করে যারা কনস্ট্রাকশন লেবার আছেন তারা যদি মনে করেন যে সেখানে গিয়ে একটু ভালো বেতনে চাকরি করবেন, ভালো বেতন বলতে আমরা এই ক্ষেত্রে পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার টাকার মতো স্যালারি পাওয়া যায় এবং সেখানে হচ্ছে কন্টিনিউয়াসলি থাকা যায়। আপনার হচ্ছে যে যদি আপনি ভিসা এক্সটেনশন করেন সেক্ষেত্রে তো আপনি পাঁচ সাত বছর থাকতে পারবেন, এছাড়াও আপনি হচ্ছে যে অনায়াসে তিন চার বছর কাজ করতে পারবেন। এ কারণে আমরা বলে থাকি যে যাদের খুবই আর্জেন্সি আছে বা বিভিন্ন জায়গাতে ঘুরে আপনারা অনেকদিন সময় নষ্ট করে ফেলেছেন, তারা যদি এক সপ্তাহের ভিতরে যদি কোনো দেশে কাজ করেন তাহলে কম্বোডিয়াতে গিয়ে কাজ শুরু করতে পারেন। এবং এ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য যদি আপনি জানতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।